রাশিয়ায় 30,000 সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া। ইসরায়েলের গণহত্যায় জড়িত কোম্পানির তালিকা দিল জাতিসংঘ। পারমাণবিক কর্মসূচি নিয়ে বড় ঘোষণা দিলেন ইরানের প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের ইমেইল ভান্ডার ফাঁসের হুমকি ইরানি হ্যাকারদের। অস্ত্রের চালান বন্ধে রাশিয়া উৎসাহিত হতে পারে, যুক্তরাষ্ট্রকে সতর্ক করল ইউক্রেন। আইইএ এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করল ইরান, আইনে অনুমোদন প্রেসিডেন্টের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। রাশিয়ায় 30,000 সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গত বছর 10,000-এরও বেশি সেনা পাঠায় উত্তর কোরিয়া। এ সংখ্যা তিনগুণ করতে যাচ্ছে দেশটি। তারা নতুন করে রাশিয়ায় আরও প্রায় 25 থেকে 30,000 সেনা পাঠাচ্ছে। ইউক্রেনের গোয়েন্দারা এমন তথ্যই দিয়েছেন। গোয়েন্দারা বলেছেন, আগামী কয়েক মাসের মধ্যে এসব সেনা রাশিয়ায় পৌঁছাতে যাচ্ছে। 2024 সালের নভেম্বরে 11,000 উত্তর কোরীয় সেনা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে যায়। তারা রাশিয়ার কুরস্ক অঞ্চলে ঢুকে পড়া ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াই করে। এর প্রেক্ষিতে ইউক্রেন তাদের বেশিরভাগ সেনাকে কুরস্ক থেকে প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। এছাড়া অনেক সেনা মারাও যান। পশ্চিমাদের দেওয়া তথ্য অনুযায়ী কুরস্কে যুদ্ধ করতে গিয়ে উত্তর কোরিয়ার প্রায় 4,000 সেনা আহত বা নিহত হয়েছে। তবে রাশিয়ার সেনা পাঠানোর বিষয়টি নিয়ে পিয়ংইয়ং এবং বেইজিং উভয়ই নীরবতা বজায় রেখেছে। সংবাদ মাধ্যম CNN এর কাছে নতুন গোয়েন্দা তথ্য শেয়ার করেছে ইউক্রেন। এতে বলা হয়েছে, রুশ বাহিনী ইউক্রেনের যেসব অঞ্চল দখল করেছে সেগুলো অক্ষুণ্ণ রাখা এবং বড় ধরনের অভিযানে অংশ নেবে উত্তর কোরিয়ার সেনারা, আর তাদের অস্ত্রে শস্ত্রে সজ্জিত করার সক্ষমতা রাশিয়ার রয়েছে। এদিকে ইসরায়েলের গণহত্যায় জড়িত কোম্পানির তালিকা দিল জাতিসংঘ। ফিলিস্তিনের অধিকৃত ভূখণ্ডে মানবাধিকার পরিস্থিতি বিষয়ক জাতিসংঘের বিশেষজ্ঞ নতুন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে তিনি দেখিয়েছেন ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত এবং গাজায় গণহত্যা চালাতে কোন কোন আন্তর্জাতিক কোম্পানি সহায়তা করছে, এর সঙ্গে জড়িত সেগুলোর তালিকা দিয়েছেন তিনি। ফ্রান্সেসকা আলবানিস নামে এই বিশেষজ্ঞ ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলিদের মানবাধিকার লঙ্ঘনগুলো পর্যবেক্ষণ করেন। তার নতুন প্রতিবেদনটি আগামীকাল জেনেভায় একটি সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। প্রাথমিক তথ্যে জানা গেছে, তিনি তার প্রতিবেদনে 48টি কর্পোরেট প্রতিষ্ঠানকে অভিযুক্ত করেছেন, যার মধ্যে যুক্তরাষ্ট্রের টেক জায়ান্ট মাইক্রোসফট, গুগলের প্যারেন্ট কোম্পানি আলফাবেট এবং বহুজাতিক কোম্পানি অ্যামাজন রয়েছে। এই কোম্পানিগুলো শুধুমাত্র এখন আর ফিলিস্তিনের দখলদারিত্বেই জড়িত নয়, এগুলো গাজার গণহত্যাতেও সহায়তা করছে বলে জানিয়েছেন তিনি। জাতিসংঘের এই বিশেষজ্ঞ বলেছেন, এসব কোম্পানি সহযোগিতা করেছে বলেই ইসরায়েল এখনও হত্যা চালিয়ে যেতে পারছে। মার্কিন অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন এবং ইতালির লিওনার্দো SPA এর মতো কোম্পানিগুলো ইসরায়েলকে যুদ্ধবিমান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে, যা গাজায় ব্যবহার করা হচ্ছে। এদিকে পারমাণবিক কর্মসূচি নিয়ে বড় ঘোষণা দিলেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর সঙ্গে সহযোগিতা স্থগিত করে একটি নতুন আইন অনুমোদন করেছেন। গত মাসে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ১২ দিনের যুদ্ধে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার পর জাতিসংঘ পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার সঙ্গে উত্তেজনা চরমে পৌঁছায়। বুধবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, মাসুদ পেজেশকিয়ান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিতের আইন অনুমোদন করেছে। খবর আল জাজিরার। কয়েকদিন আগেই ইরানের পার্লামেন্ট একটি প্রস্তাব পাশ করে, যাতে IAEA এর সঙ্গে সহযোগিতা স্থগিতের আহ্বান জানানো হয়। প্রস্তাব অনুযায়ী এখন থেকে IAEA পরিদর্শকদের ইরানের পারমাণবিক স্থাপনায় প্রবেশের জন্য দেশের জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন প্রয়োজন হবে। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, IAEA প্রধান রাফায়েল গ্রোসি, যিনি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানাননি, এখন আর ইরানে প্রবেশ করতে পারবেন না। গ্রোসি সম্প্রতি যুদ্ধ কবলিত ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শনের আবেদন জানালেও ইরান তা প্রত্যাখ্যান করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, এই পরিদর্শনের চেষ্টা অর্থহীন এবং কূটকৌশল। এদিকে কাইহান নামের একটি পত্রিকা দাবি করেছে, গ্রোসি একজন ইসরায়েলি গুপ্তচর এবং তার মৃত্যুদণ্ড হওয়া উচিত। যদিও ইরান সরকার বলেছে, IAEA প্রধান বা সংস্থার কর্মীদের প্রতি কোনো হুমকি দেওয়া হয়নি। ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের হঠাৎ হামলায় ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা এবং বিজ্ঞানী নিহত হন। জবাবে ইরানও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায়। প্রসঙ্গত, ২২শে জুন যুক্তরাষ্ট্র ইসরায়েলের মিত্র হিসেবে ইরানে ফোর্দো, ইস্পাহান এবং নাতানজের পারমাণবিক স্থাপনায় অভূতপূর্ব হামলা চালায়। ২৪শে জুন দুই পক্ষের মধ্যেই যুদ্ধবিরতি কার্যকর হয়। ইরানের বিচার বিভাগের মুখপাত্র আসগার জাহাঙ্গীর জানান, ইসরায়েলি হামলায় অন্তত ৯৩৫ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ১৩২ জন নারী এবং ৩৮ জন শিশু রয়েছে। এদিকে হোয়াইট হাউসের ইমেইল ভান্ডার ফাঁসের হুমকি ইরানি হ্যাকারদের। হোয়াইট হাউসের ইমেইলের এক বিশাল ভান্ডার ফাঁসের হুমকি দিয়েছে ইরান সংশ্লিষ্ট হ্যাকারদের একটি দল। সোমবার হ্যাকার দলটি হুমকি দিয়েছে, হোয়াইট হাউসের গুরুত্বপূর্ণ কর্মকর্তা এবং উপদেষ্টাদের কাছ থেকে চুরি করা ইমেইল ফাঁস করে দেবে তারা, যেটি সাইবার নিরাপত্তা নিয়ে চলমান লড়াইয়ের সর্বশেষ ঘটনা। এর আগে ওই হ্যাকার দলটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণার দলের কাছ থেকে চুরি করা কিছু তথ্য ছড়িয়ে দিয়েছিল বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। এর কয়েক মাস পর হ্যাকার দলটি রয়টার্সকে বলেছে, প্রায় 100 গিগাবাইট আকারের ইমেইল সংগ্রহ করেছে তারা। এসব ইমেইল হোয়াইট হাউসের chief of staff Susie Wiles, ট্রাম্পের আইনজীবী লিন্ডসি হ্যালিগান, উপদেষ্টা রজার স্টোন এবং পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলের অ্যাকাউন্ট থেকে নেওয়া হয়েছে, যা এখন ফাঁস করে দেওয়ার হুমকি দিচ্ছে তারা। রবার্ট নামের এই হ্যাকার দলটি এই সাইবার হামলার দায় স্বীকার করলেও রয়টার্সকে এসব ইমেইলের নির্দিষ্ট কোনো তথ্য দেয়নি দলটি। তবে তারা বলেছে, এ চুরি করা তথ্য বিক্রির কথা ভাবছে তারা। ট্রাম্প প্রশাসন মার্কিন নাগরিকদের সতর্ক করে বলেছে, ইরানের সঙ্গে জড়িত বা দেশটির সরকার সমর্থিত হ্যাকাররা মার্কিন বিদ্যুৎ, পানি, যোগাযোগ ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপর সাইবার হামলা চালাতে পারেন। ট্রাম্পের এমন বক্তব্যের পরই হ্যাকিংয়ের ঘটনাটি প্রকাশ্য এলো বলে প্রতিবেদনে লিখছে ইন্ডিপেন্ডেন্ট। হোয়াইট হাউস এবং FBI পরিচালক কাশ প্যাটেল এক বিবৃতিতে বলেন, প্রেসিডেন্ট ও তার সহকর্মী আমাদের সাইবার নিরাপত্তার বিরুদ্ধে সব ধরনের হুমকিকে খুব গুরুত্ব দিয়ে দেখছে তারা। প্রেসিডেন্টের কাজ যাতে ঠিকঠাক হয় তা নিশ্চিত করা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। ওই বিবৃতিতে প্যাটেল বলেছেন, জাতীয় নিরাপত্তা লঙ্ঘনের সঙ্গে জড়িত যেই হোক না কেন তাকে কড়া তদন্তের আওতায় আনা হবে এবং আইনের কঠোর শাস্তি দেওয়া হবে তাকে। সম্প্রতি বছরগুলোতে বিদেশি বিভিন্ন হ্যাকার দলের কাছ থেকে একই ধরনের সাইবার হামলার শিকার হয়েছে আমেরিকা। গত বছর প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ফোন থেকে চুরির চেষ্টা করেছিল চীনের জড়িত হ্যাকাররা। ওই সময় রবার্ট নামের হ্যাকার দলটি ট্রাম্পের প্রচার অভিযান দলের কাছ থেকে সংগৃহীত অনেক ইমেইল তথ্য চুরি করে তা সাংবাদিকদের ফাঁস করে দিয়েছে, যার মধ্যে আমেরিকান রাজনৈতিক পরামর্শদার জার স্টোনের কিছু ইমেইলও ছিল বলে প্রতিবেদনে লিখেছে ইন্ডিপেন্ডেন্ট। এক বিবৃতিতে cyber security and infrastructure security এজেন্সির জনসংযোগ পরিচালক মার্সি ম্যাকার্থি বলেছেন, এই তথাকথিত সাইবার আক্রমণ ডিজিটাল প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নয়, বরং সাইবার হামলার বিভিন্ন টার্গেটও কোনো কাকতালীয় ঘটনা নয়। ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনাতে ট্রাম্পের ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দেওয়ার পর থেকে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বেড়েই চলছে, যা সাইবার আক্রমণের হুমকিও বাড়িয়েছে বলে প্রতিবেদনে লিখেছে the independent. এদিকে অস্ত্রের চালান বন্ধে রাশিয়া উৎসাহিত হতে পারে, যুক্তরাষ্ট্রকে সতর্ক করল ইউক্রেন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন ইউক্রেনে কিছু অস্ত্রের চালান স্থগিত করার পর কিয়েভ সতর্ক করেছে। এতে রাশিয়া যুদ্ধ চালিয়ে যেতে উৎসাহিত হতে পারে। যুক্তরাষ্ট্রের অস্ত্রের মজুত অনেকটাই কমে যাওয়ার ক্ষেপণাস্ত্রের চালান স্থগিতের ওই পদক্ষেপ নিয়েছে পেন্টাগন। মার্কিন দুই কর্মকর্তা জানিয়েছেন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন কিয়েভকে এসব অস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সম্প্রতি সেগুলো চালান ধীরে ধীরে পাঠানো হচ্ছে। এসব চালানের মধ্যে রাশিয়া ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সাহায্য করার এয়ার ডিফেন্স ইন্টারসেপ্টরও আছে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের পর ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের প্রতিরক্ষা সক্ষমতার সহায়তা দিতে কোনো দেরি হলে তা আগ্রাসনকারীদের শান্তি অন্বেষণের পরিবর্তে কেবল যুদ্ধ এবং সন্ত্রাসী চালিয়ে যেতে উৎসাহিত করবে। রাশিয়ার ক্রমাগত হামলার মুখে বিশেষ করে কিয়েভের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করার উপর জোর দেওয়া হয়েছে বিবৃতিতে। ওদিকে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আগ্রাসনকারীর ওপর অবিরাম এবং যৌথ চাপ সৃষ্টি করে যাওয়াই যুদ্ধ অবসানের পথ। গত কয়েক সপ্তাহ ধরে রাশিয়া ইউক্রেনের শহরগুলোতে আকাশ হামলা তীব্রতা বাড়িয়েছে। বেশ কয়েকবার রাতে একই সময় কয়েকশো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।